আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা তুলে ধরব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক বৈঠক এবং সেখানে বাংলাদেশ প্রসঙ্গে কি আলোচনা হতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে শপথ গ্রহণের পর প্রধানমন্ত্রী মোদী প্রথম বিদেশি রাষ্ট্রপ্রধান হিসেবে ওয়াশিংটন সফর করেছেন। এই সফরে তাদের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য, অভিবাসন, আঞ্চলিক নিরাপত্তা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। বিশেষজ্ঞের মতে এই আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গে উঠে আসতে পারে। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে ভারত সম্প্রতি কিছু পণ্যের উপর শুল্ক কমিয়েছে। তবে অবৈধ অভিবাসী ইস্যুতে উভয় দেশের মধ্যে কিছু মতপার্থক্য রয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে 104 জন ভারতীয় অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে, যা নিয়ে ভারতের সমালোচনা হয়েছে। আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশের সাম্প্রতিক কিছু ঘটনা ভারত ও যুক্তরাষ্ট্রের নজরে এসেছে। বিশেষ করে সংখ্যালঘুদের উপর হামলা এবং জঙ্গি তৎপরতা বৃদ্ধির আশঙ্কা নিয়ে আলোচনা হতে পারে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, যার মধ্যে বাংলাদেশ ইস্যু অন্যতম হতে পারে। বিশ্লেষকরা মনে করেছেন, মোদি ট্রাম্প বৈঠকে বাংলাদেশ অভ্যন্তরীণ পরিস্থিতি, আঞ্চলিক নিরাপত্তা এবং সন্ত্রাসবাদ মোকাবিলার সহযোগিতা নিয়ে আলোচনা হতে পারে। তবে এই আলোচনার ফলাফল কী হবে তা সময়ই বলে দেবে। আপনার কি মতামত? নিচের মন্তব্য বিভাগে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।